বর্ণাঢ্য শোভাযাত্রা করে পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিলেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া। তার সঙ্গে ছিলেন রাজ্যের দুই মন্ত্রী শশী পাঁজা এবং চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কলেজ মাঠ থেকে মহামিছিল করে নমিনেশন জমা দেন জুন মালিয়া। নমিনেশন জমা দেওয়ার পরে তিনি মেদিনীপুরবাসীকে বার্তা দিয়েছেন সকাল সকাল ভোট দেওয়ার জন্য এবং তার সাথে সবাই যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারেন সেই বার্তাও তিনি পাঠিয়েছেন।
এটুকুই বলবো যে আমার তরফ থেকে অ্যাজ আ ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের আমি চাই যে আমাদের পুরো মেদিনীপুর লোকসভা কেন্দ্রে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হোক। সবাইকে বলবো যে অবশ্যই যেন 25শে মে আপনারা নিজের ভোট নিজে দেবেন, সকাল সকাল এসে ভোটটা দেবেন। আপনাদের ভোট ভীষণই গুরুত্বপূর্ণ। এটা একটা ইলেকশন, লোকসভা ইলেকশন। আমাদের ভারতবর্ষ সবচেয়ে বৃহত্তর গণতান্ত্রিক দেশ পৃথিবীতে, এবং যে কোনো ইলেকশন কিন্তু আমাদের একটি উৎসব। এবং এই উৎসবে আমি বলবো যে বাংলার মা মাটি মানুষের পাশে যেন সবাই এসে দাঁড়ান এবং যেন সবাই ভোটটা দেন। যেরকম বললাম যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে। আমি আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে আমরা এটাই চেষ্টা করব যে ইলেকশনের দিন যেন কোনো ভায়োলেন্স না হয়, প্রি পোল ভায়োলেন্স, ইলেকশনের দিন ভায়োলেন্স, পোলিং এর দিন এবং post poll. We don't want any violence.
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।